ইউনিয়ন এবং ভারত সীমান্তে অবস্থিত আজকে সুনামগঞ্জ সদরের সবচেয়ে বৃহত্তম এবং বড় পরিসরের গুরুস্থান আমরা আজকে অত্যন্ত আনন্দ হচ্ছি আমরা আগে থেকে তাছি আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় এবং জাহাজীর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মহোদয়কে নিয়ে আসবো আজকে আমরা খুব ভালো লাগে এই জন্য মনে করছি আজকে আমাদের মাঝে সুনামগঞ্জ সদর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের উপস্থিত আছেন আসলে আমাদের এই যে গুরুস্থানটা এখানে এ বিষয় নিয়ে আমাদের দীর্ঘদিনের দাবি এখানে চতুর্দিকে প্রাচীর হবে রক্ষা করার জন্য ম্যানেজমেন্ট থাকবে এখানে না থাকবে ছাউনি থাকবে তারপরে এখানে বিক্ষোপণ করা হবে সব কিছু মিলে একটা সংরক্ষণ থাকবে সেটা এখানে আর বিভিন্ন কারণে আমরা এই পাচ্ছি না খুব অবহেলা আছে বলতে গেলে আমরা আজকে এই সরজ দেখানোর জন্যই আপনাদেরকে এখানে স্যার এখানে আসার পরে আমি এর আগেও অনেক কথা বলেছি যাই হোক আসলে গোরস্থানটা গরস্থানটার জন্য আমরা এর আগেও পক্ষ থেকে এটা দাবি যে এই গুরুস্থানটা এই গোরস্থানটা চারটা পাঁচটা গ্রামের গুরুস্থান চারটা পাঁচটা গ্রামে যদিও মানে এক দুজন লোক হঠাৎ পারিবারিক গুরুস্থানে নিজের বাড়ি ঘরে দাপন করে আর বাকি সম্মিলিতভাবে সব এখানে দাবন করা হয় হাজার হাজার গুরুস্থান এখানে আছে এত বড় গুরুস্থান আমার মনে হয় সুমন দূরত্ব পারে আর কোথাও কেউ দেখাতে পারবে না এত বড় গোরস্থান আমাদের এটা যে গোরস্থানটা কোনো উন্নয়ন নাই বিদায় গুরুস্থানের পবিত্রতা রক্ষা করা যায় না বিদায় এটা বাউন্ডারি ওয়ালটা করে দেওয়ার জন্য বাচ্চা আমাদের এই গরিব এলাকা পাঁচটা গ্রামের মানুষ এখানে করা হয় দয়া করে এই মানে যে কোনোভাবে হোক এটা বাউন্ডারিটা করার জন্য এই আবদার রেখে আমি আমার করতে পারি মার উত্তর ঘরে যদি বড় হয় একটা গুরুস্থান থাকে তার মধ্যে এটা একটা মানে সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন একটা অবস্থান এবং এটা আপনার অত্যন্ত মানে একেবারে পাহাড়ের মানে মেঘালয়ের পাদদেশ ঘিরে পরিবেশটা অত্যন্ত সুন্দর মনোরম তো এটারে যদি আপনার মনে করেন আমরা এটারে আরও সুন্দর করতে পারি এটার উন্নয়ন করতে পারি তাইলে হয়তো যারা আছে এখানে আমরা যাদেরকে দাফন খাফন করি যারা এখানে আসে তাদের জন্য সুবিধা হবে তবে আমাদের আমি আগেই যেটা বলছি যে আমাদের উপজেলা পরিষদ থেকে আসলে একসাথে এত বড় গুরুস্থানের বাউন্ডারি বা কোনো কিছু করা সম্ভব না তবে আমরা চেষ্টা করবো কাজটা শুরু করতে এত সময় লাগবো কারণ একটা প্রক্রিয়া আছে একটা জিনিস শুরু করলে ভরে টেন্ডার হয়ে একটা প্রক্রিয়া আছে আমি চেষ্টা করবো আপনাদের এই গুরুস্থানে কিছু না কিছু করে দিতে আমার পক্ষ থেকে আর অন্যান্য সুযোগ সুবিধাও আমাদের যদি আমাদের স্ট্রিক লাইট আসে গুরুস্থানে আমরা দেখি আমি এক দুইটা স্ট্রিক লাইট দেওয়ার ব্যবস্থা করবো আর যদি আপনাদের এখানে মনে করেন গুরুস্থানের আশেপাশে কোনো ধরনের টিউবওয়েল লাগে যেটা দিয়ে আপনারা মনে করেন যে আমি যেটা সবচেয়ে বেশি ফিল করলাম যে পাঁচটা সাতটা গ্রামের যদি খবরস্থান হইয়া থাকে এটা মানে অনেক দূরবর্তী থেকে মানুষ আসে তো আমি মনে করি যে সবচেয়ে জরুরি এখানে একটা টিউবওয়েল বসানো জরুরি টিউবওয়েলটা কেন এই যে মানুষগুলো খবর কিছু নগর জাঙ্গীনগর ইউপিতে উপস্থিত মাননীয় নির্বাহী কর্মকর্তা এবং উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং মাদ্রাসার বিভিন্ন ময়মুরব্বী সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা প্রকৃতপক্ষে এই কবরস্থানটি সংরক্ষণের জন্য যে প্রথম উদ্যোগ নিয়েছেন তিনি হলেন এখানকার বীর মুক্তিযুদ্ধ সন্তান আমাদের আতিকুর রহমান সবুজ ভাই তিনি একটি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তিন তার দীর্ঘ প্রতীক্ষায় আমি অনেক দৌড়াদৌড়ি করে এই যে পত্রিকায় দেখলাম যে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব তিনি বক্তব্য দিয়েছেন যে তিনি এরা পরিদর্শন করবেন তখনই ওনার সাথেও আমি যোগাযোগ করি করার পর এর আগে জানতে এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এখানে স্থানীয় আওয়ামী লীগ নেতা মধু চাচা উনি একটি ভিডিওতে আমি দেখতে পাই যে তিনি বর্তমান সাংসদ সহ অনেক অনেকবার ওনার কাছে লিখিত লিখিত আবেদন জানিয়েছেন কিন্তু কোনো কাজ হয় নাই কাজটা হয় নাই কেন এই এলাকার লোকেরা মানে ওরা ফেসবুক কি সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো বা ওরা তেল মারতে পারে না ওরা সুনাম করতে পারে না কিন্তু ওরা শেখ হাসিনা নৌকা দেখে সবসময় ওরা ভোট প্রদান করে কিন্তু ওরা ফেসবুক চালাতে পারে না পারে না বিদায় তেল মারতে পারে না বিদায় আজকে মনে হয়তো এখানে উন্নয়নের ছোঁয়া সে লাগে নাই কিন্তু আমরা ফেসবুক খুললেই দেখতে পারি জনতার সেবক উন্নয়নের রূপকার আমরা চোখ দেখতে দেখতে এখন আমাদের চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু উন্নয়নের রূপকারের একটু একটু আচে এইখানে এসে লাগতে পারে নাই এখানে মাননীয় ইয়োনো সাহেব আছেন উনিও দেখছেন যে এখানে পার কেটে মাটি নিয়ে যায় তখন কোথায় থাকেন ওই উন্নয়নের রূপকার। তো আমি এখান থেকে আমি একজন মুক্তিযুদ্ধ সন্তান হিসেবে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতীয় নির্বাচনে মনোনয়ন বোর্ডের যারা নির্ধারণ করেন সাংসদ নির্বা নির্বাচন করেন তাদেরকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে সুনামগঞ্জ সদরে একজন আওয়ামী লীগের এমপি এমপি দিন আমরা কোনো হুট করে আসা কোনো স্বৈরশাসকের নিয়ন্ত্রণ আমরা চাই না